সদাপ্রভুর প্রশংসা হোক, যে সদাপ্রভুকে ভক্তিপূর্ণ ভয় করে এবং তার আদেশ খুব আনন্দিত হয় সে ধন্য। তার বংশধরেরা পৃথিবীতে শক্তিশালী হবে। অন্তরে যে খাঁটি তার বংশ আশীর্বাদ পাবে। তার ঘরে ধন ও সম্পদ থাকবে, তার সততা চিরকাল স্থায়ী। যে অন্তরে খাঁটি তার জন্য অন্ধকারেও আলো দেখা দেয়, কারণ সে দয়ালু, মমতায় পূর্ণ ও সৎ। যে দয়া করে ও ধার দেয় আর ন্যায়ভাবে সব কাজ করে তার মঙ্গল হয়। সে সবসময় স্থির থাকবে। ঈশ্বর ভক্তি লোককে মানুষ চিরকাল মনে রাখবে। অমঙ্গলের সংবাদেও সে ভয় পাবে না। তার অন্তর স্থির আর সে সদাপ্রভুর উপর নির্ভর করে। তার অন্তর সুস্থির বলে সে ভয় করে না। শেষে সে তার শত্রুদের পরাজয় দেখবে। সে খোলা হাতে গরিবদের দান করেছে, তার সততা চিরকাল স্থায়ী। তার শক্তি ও সম্মান বৃদ্ধি পাবে। দুষ্ট লোক তা দেখে বিরক্ত হবে, সে দাঁতে দাঁত ঘষবে ও শেষ হয়ে যাবে। দুষ্টদের আশা ভরসা নিষ্ফল হবে। সমস্ত জাতি সদাপ্রভুর অধীন, আকাশেরও উপরে রয়েছে তার মহিমা। আর কে আছে আমাদের ঈশ্বর সদাপ্রভুর মতো? তিনি আকাশেরও অনেক উপরে বাস করেন আর নিচু হয়ে মহাকাশ ও পৃথিবীর দিকে তাকান। তিনি ধুলা থেকে দুঃখীকে উঠান আর অভাবীকে ওঠান ময়লা স্তূপ থেকে আর অভাবীকে ওঠান ময়লা স্তূপ থেকে, যাতে তিনি উঁচু পদের লোকদের সঙ্গে তাদের বসিয়ে দিতে পারেন। এমনকি যারা তার লোকদের মধ্যে উঁচু পদে আছে তাদের সঙ্গে বসিয়ে দিতে পারেন। তিনি বন্ধ্যাকে ছেলে মেয়েদের আনন্দময়ী মা করে সংসারের পূর্ণ অধিকার দেন। সদাপ্রভুর প্রশংসা হোক। মানুষের প্রতি সদাপ্রভুর আশ্চর্য আশ্চর্য কাজের জন্য আর তার অটল ভালোবাসার জন্য তারা তাকে ধন্যবাদ দিক। যাদের অন্তরে পিপাসা আছে তিনি তাদের পিপাসা মেটান, আর যাদের অন্তরে খিদে আছে ভালো ভালো জিনিস দিয়ে তিনি তাদের তৃপ্ত করেন। তার পবিত্রতার গৌরব করো। যারা সদাপ্রভুকে গভীরভাবে জানতে আগ্রহী তাদের অন্তরে আনন্দিত হোক।
সদাপ্রভু ও তার শক্তিতে বুঝতে চেষ্টা করো। সব সময় তার সঙ্গে যোগাযোগ রাখতে আগ্রহী হও। সদাপ্রভু মমতায় পূর্ণ ও দয়াময়, তিনি সহজে অসন্তুষ্ট হন না। তার অটল ভালোবাসায় সীমা নেই। তিনি দোষীর বিরুদ্ধে দিনের পর দিন অভিযোগ করেন না, চিরকাল ক্রোধ পুষে রাখেন না। আমাদের পাপের শাস্তি যতটা আমাদের পাওনা, ততটা তিনি আমাদের দেন না। আমাদের অন্যায় অনুসারেও শাস্তি দেন না। পৃথিবী থেকে আকাশের দূরত্বের যেমন সীমা নেই, তেমনি তার ভক্তদের উপর তার অটল ভালোবাসাও সীমা নেই। পশ্চিম দিক থেকে পূর্ব দিক যত দূরে, আমাদের সব পাপ তিনি তত দূরে সরিয়ে দিয়েছেন। সন্তানদের প্রতি বাবার যেমন মমতা আছে, তেমনি তার ভক্তদের উপর তার মমতা আছে। কিভাবে আমরা গড়া তা তো তার অজানা নেই। আমরা যে ধুলি ছাড়া আর কিছুই নয় তা তার মনে আছে। ঘাসের আয়ুর মতন মানুষের আয়ু, মাঠের ফুলের মতো সেই ফুটে ওঠে। ফুলের উপর দিয়ে বাতাস বয়ে গেলে ফুল আর থাকে না। যে জায়গায় সেই ফুল ফুটেছিল সেই জায়গায়ও আর তাকে মনে রাখে না। কিন্তু যারা সদাপ্রভুর ভক্ত, যারা তার ব্যবস্থা মেনে চলে আর তারা নিয়ম মতন চলার দিকে নজর রাখে, তাদের উপর তার অটল ভালোবাসা ও তার বিশ্বস্ততা চিরকাল থাকবে, বংশের পর বংশ ধরে থাকবে। সদাপ্রভু স্বর্গে তার সিংহাসন স্থাপন করেছেন, সবকিছুর উপরে তার রাজত্ব। হে সদাপ্রভু, শক্তিশালী দূতেরা যারা তার কথায় বাধ্য থেকে তার আদেশ পালন করেছে, তোমরা তার গৌরব করো। হে সদাপ্রভু, সেবাকারী শক্তি দলগুলো যারা তার ইচ্ছা পালন করে, তোমরা তার গৌরব করো। হে সদাপ্রভু, রাজ্যের সব স্থানে তার সৃষ্টি সবকিছু, তোমরা তার গৌরব করো। হে আমার প্রাণ, সদাপ্রভুর গৌরব করো। তিনি তার ছোট বড় সব ভক্তকে আশীর্বাদ করেন। সদাপ্রভু তোমাদেরও তোমাদের সন্তানদের বংশ বাড়িয়ে তুলুন। সদাপ্রভু যিনি স্বর্গ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি তোমাদের আশীর্বাদ করুক। সদাপ্রভু কখনো তার লোকদের ত্যাগ করবেন না। যারা তার নিজের সম্পত্তি তাদের তিনি ফেলে দেবেন না। যারা সদাপ্রভুকে ভালোবাসে তারা অন্যায়কে ঘৃণা করুক। তিনিই তো তার ভক্তদের প্রাণ রক্ষা করেন আর দুষ্টদের হাত থেকে তাদের উদ্ধার করেন।
ঈশ্বর ভক্তদের জীবনে আলো দেওয়ার হয়, আর যাদের অন্তর খাঁটি তাদের জীবনে আনন্দ দেওয়া হয়। হে ঈশ্বর ভক্ত লোকেরা, সদাপ্রভু যেন তোমাদের আনন্দের বিষয় হন, তোমরা তার পবিত্রতা গৌরব করো। মানুষের উপর নির্ভর করার চেয়ে সদাপ্রভুর মধ্যে আশ্রয় নেওয়া ভালো। উঁচু পদের লোকদের উপরে নির্ভর করার চেয়ে সদাপ্রভুর মধ্যে আশ্রয় নেওয়া ভালো। ধন্য তারা যারা নিখুঁত জীবন কাটান আর সদাপ্রভুর নির্দেশ অনুসারে চলে। ধন্য তারা যারা তার কথা মেনে চলে আর সমস্ত অন্তর দিয়ে তার ইচ্ছা মতন চলে। তারা কোনো অন্যায় করে না, তারা সদাপ্রভুর পথেই চলে। তুমি নিয়ম কানুন ঠিক করে দিয়েছো, যেন আমরা তা যত্নের সঙ্গে পালন করি। আহা, তোমার নিয়ম মতো চলার জন্য যেন আমার মনের চিরস্থায়ী থাকে, তাহলে তোমার সব আদেশ পালন করবার দরুন আমি লজ্জিত হব না। তোমার ন্যায়পূর্ণ আইন কানুন শিক্ষা করতে করতে আমি খাঁটি অন্তরে তোমাকে ধন্যবাদ জানাব। আমি তোমার নিয়ম মতো চলবো, আমাকে একেবারে ত্যাগ করো না। যিনি ইসরায়েলদের পাহারা দেন তিনি তো ঘুমে ঢুলে পড়েন না, ঘুমানো না। সদাপ্রভু তোমার রক্ষাকারী, সদাপ্রভু তোমার ছায়া, তিনি তোমার ডান পাশে রয়েছেন। দিনের বেলা সূর্য আর রাতের বেলা চাঁদ তোমার ক্ষতি করবে না। সমস্ত অমঙ্গল থেকে সদাপ্রভুই তোমাকে রক্ষা করবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করবেন। তোমার প্রতিদিনের জীবনে সদাপ্রভুই তোমাকে পাহারা দেবেন, এখন থেকে চিরকালই দেবেন। যারা চোখের জলের সঙ্গে বীজ বোনে তারা আনন্দে চিৎকার করতে করতে ফসল কাটবে। যে লোক কাঁদতে কাঁদতে বীজ বুনতে যায় সে শস্যের বোঝা নিয়ে আনন্দে চিৎকার করতে করতে নিশ্চয়ই ফিরে আসবে।